সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? সুন্নাত নয় শুধু নির্জন দেন যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? মহব্বতে তার সুদিনের সাথী তুমি, শহীদ ফারুকীর কথা মনে আছে কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুবহানাল্লাহ কোন, আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে।